আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি। স্ত্রী লোকের সাথে পুরুষ বাজিকরণ, স্ত্রী লোকের সাথে পুরুষ বাজিকরণ মন্ত্র। আজকের মন্ত্র খুবই গুরুত্বপূর্ণ মন্ত্র। যাদের প্রয়োজন হবে, যেসব পুরুষের, যাদের অক্ষমতা কম, যাদের বীর্য ধরে রাখতে খুবই কষ্ট, অথবা আর্থিকভাবে অসচ্ছল, টাকা পয়সা নাই, যারা ওষুধ খেতে পারেন না, যারা স্ত্রীর বাজিকরণ করতে পারবেন, যাকে ঘন্টা বাই ঘন্টা আপনি থাকতে পারবেন, আপনার মস্তিষ্ক থেকে এক ফোঁটা বীর্য বের হবে না বা নিচের দিকে নামবে না। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র। তবে এটার নিয়মটা একটু কঠিন। যারা নিয়ম মতো মেনে কাজ করতে পারবেন তারাই মনে করেন বাজিকরণ করতে পারবেন, তারাই পুরুষত্বভাবে আপনি মেয়েদের সাথে রাজত্ব পালন করতে পারবেন। সারা রাত্র থাকলে আপনার এক ফোঁটা বীর্য বের হবে না। এটা স্বয়ং পরীক্ষিত একটি মন্ত্র। আর আশা করি সবার কাছে অনুরোধ, আপনারা দয়া করে নিয়ম শুনে তারপর আপনি মন্ত্র নেবেন। সবাই অনুমতি দেওয়া আছে, তারপরে নেবেন। নিয়ম না শুনে যদি আপনি মন্ত্রটা নেন তাহলে কিভাবে কাজে খাটাবেন? আর যদি কমেন্ট করেন, বলে দেন, তাহলে সেটা আসলে ভালো হয় না, খারাপ লাগে। নিয়মটা হলো, ভালো করে শোনেন। এই উক্ত মন্ত্রটি 14 দিন মুখস্থ করতে হবে। একাটানা 14 দিন মুখস্থ করতে হবে। একদিন দুই দিন থেকে হলে হবে না। যে কোনো শনি মঙ্গলবার থেকে শুরু করতে হবে, 14 দিন মুখস্থ করতে হবে। মাছ মাংস ডিম খাওয়া যাবে না, নিরামিষ খাইতে হবে, স্ত্রী সহবাস করা যাবে না এই 14 দিনের মধ্যে। স্ত্রীর সঙ্গে বাজি করতে হইলে মন্ত্রটি মনে মনে পাঠ করিতে হইবে। নিঃশ্বাস মস্তকে টেনে টেনে মস্তকে নিয়ে এই তিন ফিরে এই মন্ত্র পাঠ করতে হবে, নিঃশ্বাস টানতে হবে। নিয়ম মতো মন্ত্র শিক্ষা করা ও খাটাতে পারিলে আল্লাহর রহমতে সারা রাত্রি স্ত্রী সহবাস করিলেও এক ফোঁটা পানি বাহির হইবে না। হারাম কাজে কোনো সময়ই মন্ত্র খাটাবে না। আশা করি সবাই বুঝতে পারছেন, হারাম কাজে খাটানো যাবে না। আপনি একটানা সারা রাত্র থাকতে পারবেন, আপনাকে কেউ পরাস্ত করতে পারবে না। তবে মন্ত্রটা 14 দিন একটানা আপনার মুখস্থ করতে হবে। মাছ মাংস ডিম খাওয়া যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না, আলাদা বিছানায় ঘুমাইয়া আপনার এই মন্ত্র একটানা 14 দিন মুখস্থ করতে হবে। মন্ত্রটার খুবই গুণ আছে। এই মন্ত্রটা খুবই একটু গুণআলা পাওয়ারফুল মন্ত্র।
আশা করি যাদের প্রয়োজন তারা এটা ব্যবহার করবেন। আর এখনকার জমানায়, এখনকার যুগে পুরুষের এই মন্ত্রটা খুবই প্রয়োজন। যাদের প্রয়োজন অবশ্যই নেবেন, আর নিয়ে 14 দিন পর্যন্ত মুখস্থ করে তারপর কাজে খাটাবেন। আপনি যে কোনো স্ত্রী লোকের সাথে রাজত্ব পালন করতে পারবেন, বুক ফুলেই চলতে পারবেন। নিয়মটা মেনে তারপর কাজটা করবেন। আমি নিয়ম মুখে বলে দিছি, তারপরও বই কিতাবের নিয়ম দেয়া আছে, তা তো আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর এর আগেও একটা ভিডিও আমি দিয়েছি চন্দ্র হরণ করা মন্ত্র, সেটা যে কোনো পুরুষের বীর্য হরণ করে ধরে রাখতে পারবেন। এই দুইটা ভিডিও আমি একসঙ্গেই দিতেছি, আপনারা নিয়ম মতো কাজে খাটাবেন, তবে অন্যায় কোনো কাজে খাটাবেন না, যা দিয়ে আপনাদের ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, সেই সব ধরনের কাজে খাটাবেন না। এই আজকের মন্ত্রটা যে কোনো স্ত্রী লোকের সাথে আপনি বাজিকরণ অথবা আপনি সারা রাত্র থাকতে পারবেন নিঃসন্দেহে। তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, রমজান মাসে সুস্থ থাকবেন। আগামী ঈদের শুভেচ্ছা রেখে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।